আফগানিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে হেরে বিশ্বকাপ মিশন শুরু করেছিল নিউজিল্যান্ড। বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তেরো রানে হেরেছে কেন উইলিয়ামসনের দল। সেই সঙ্গে অলিখিতভাবে সুপার এইটের স্বপ্ন শেষ হয়ে গেছে কিউইদের। একদিকে জয়ের হ্যাটট্রিক করে গ্রুপ সি থেকে সুপার এইট নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ, আর এইদিকে পাপুয়া নিউগিনিকে সাত উইকেটে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে জায়গা করে নিল আফগানিস্তান। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে উগান্ডার বিরুদ্ধে একশো পঁচিশ রানে জয় পায় আফগানিস্তান। দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে চুরাশি রানে জয় পায় আফগানিস্তান। আর তৃতীয় ম্যাচে পাপুয়া নিউগিনিকে সাত উইকেটে হারিয়ে জয়ের হ্যাটট্রিক করে বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তান। ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তান সুপার এইটে নিশ্চিত করার কারণে বিশ্বকাপ থেকে ছিটকে যেতে হলো নিউজিল্যান্ডকে। দু হাজার চোদ্দো সালের পর এই প্রথমবার কোনো বিশ্বকাপের সেমিফাইনালের আগেই বিদায় নিল নিউজিল্যান্ড। গ্রুপ সিতে তিনটি ম্যাচে তিনটিতেই জিতেছে আফগানিস্তান। ছ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষে রয়েছে তারা। ওয়েস্ট ইন্ডিজও তিনটে ম্যাচে তিনটিতে জিতে পয়েন্টস টেবিলের দু নম্বরে তারা। রান রেটে সামান্য পিছিয়ে থাকার কারণে এই গ্রুপে দু নম্বরে রয়েছে আন্দ্রে রাসেলরা। সুপার এইটে নিজেদের জায়গা পাকা করেছে দুটি দলই। নিউজিল্যান্ড দুটি ম্যাচ খেলে দুটিতেই হেরেছে, এখনও তাদের দুটি ম্যাচ বাকি রয়েছে। তবু সেই দুটি ম্যাচ জিতলেও সুপার এইটের দরজা খুলতে পারবেন না কেন উইলিয়ামসনরা।